কোয়েল পাখি লিটার পদ্ধতিতে পালনের দশটি অসুবিধা। এক নাম্বার, বেশি জায়গা লাগে। লিটার পদ্ধতিতে কোয়েল পাখি খাঁচার মতো কম জায়গায় পালন করা যায় না, অনেক বড় জায়গা দরকার হয়। দুই নাম্বার, বর্জ্য ও গন্ধ সমস্যা। লিটার পদ্ধতিতে মলমূত্র জমে দুর্গন্ধ ছড়ায়, যা আশেপাশে পরিবেশকে দূষণ করে এবং পাখির গ্যাস হতে পারে। তিন নাম্বার, রোগবালাই দ্রুত ছড়ায়। মলমূত্র মিশ্রিত লিটারে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক দ্রুত ছড়িয়ে পড়ে, রোগের ঝুঁকি বাড়ে। চার নাম্বার, ডিম সংগ্রহের ঝামেলা। মাটির উপর ডিম পড়ে থাকায় ভাঙার আশঙ্কা থাকে এবং খুঁজে বের করার সময় লাগে। পাঁচ নাম্বার, মারামারি বেশি হয়। মাটিতে চলাফেরা বেশি থাকায় খাবার ও জায়গা নিয়ে ঠুকরাঠুকরি এবং মারামারি বেশি হয়। ছয় নাম্বার, লিটার পরিবর্তন কষ্টকর। নিয়মিত লিটার বদলানো না হলে গ্যাস জমে গিয়ে পাখির মৃত্যু পর্যন্ত হতে পারে, কিন্তু লিটার পরিষ্কার করা শ্রমসাধ্য। সাত নাম্বার, পানি মাটিতে পড়লে সমস্যা হয়। পানি ছিটকে লিটারে পড়লে কাদা হয়ে যায়, এতে পাখির পা ও ডিম ময়লা হয়, রোগের ঝুঁকি বাড়ে। আট নাম্বার, পাখি ধরা কষ্টকর। মাটিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাখিগুলো ধরতে গেলে দৌড়াদৌড়ি করে, ধরা ঝামেলার হয়। নয় নাম্বার, ডিম খাওয়ার প্রবণতা বেশি। মাটিতে ডিম পড়ে থাকায় কোয়েল অনেক সময় ডিম ভেঙে খেয়ে ফেলে, এতে ডিমের ক্ষতি হয়। দশ নাম্বার, মাইট পোকা, প্যারাসাইটিস সমস্যা হয়। লিটার পদ্ধতিতে মাটির নিচে বেশি পরজীবী বা পোকা জন্মায়, যা কোয়েলের শরীরে রোগ ছড়ায়।